Audio Jungle.
বাচ্চাদের কাছে অনুরোধ, বাচ্চারা।
পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী সুনীল চক্রবর্তী মহাশয়। কিন্তু আজকের আমাদের এই অনুষ্ঠান, তার উদযাপনই আমাদের অনুষ্ঠান। আমরা কিন্তু একটি মহ
আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি। তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করছে বারো নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আরো অনেক অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের।
উত্তরীয় এবং ব্যাচের মাধ্যমে।
শেখ রাজা, আফরাজ, শেখ নাসিরুল, সাইনাজ পারভিন, এরপরে জেরিফা খাতুন, জেরিফা খাতুন, ধন্যবাদ। আফরিনা খাতুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ক্ষমতায় আসার পরে আজকে যে অবস্থা হয়েছে, যে আপনারা যে কালো দিনগুলো পার করে এসেছিলেন, এখন শুধু সূর্য আর আলোর দিন চলছে। যা এমনকি মোদী সরকার থেকে শুরু করে সিপিএম সরকার পর্যন্ত যেটা করতে পারেনি সেটা করে দেখিয়েছেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং উনি এখন একজনই উত্তরসূরি তৈরি করে রেখেছেন, নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নাম শুনলে দিল্লি পর্যন্ত এখন কাঁপছে।
আমাদের দলনেত্রী শ্রী মমতা ব্যানার্জি এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী মাননীয় অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং জাহাঙ্গীর খানের জাহাঙ্গীর খানের সহযোগিতায় আজ আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। এই দিবস উপলক্ষে বারো নম্বর ওয়ার্ডের যুব যুবকর্মীবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের যুবকর্মীবৃন্দ মিলে আজ আমরা প্রতিষ্ঠা দিবস পালন করি। তার সাথে সাথে আমরা পতাকা উত্তোলনের সাথে সাথে শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করি। এবার এই উপলক্ষে আমরা কিছু দুশো দুশো শিশুদের আমরা ব্যাগ উপহার তুলে দিই। তৃণমূলবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জাহাঙ্গীর খান জিন্দাবাদ।
আপনার নাম?
আমার নাম মেহতাব আলী।
এই ওয়ার্ডের?
আমি এই ওয়ার্ডের যুবর প্রেসিডেন্ট।